জেলে সাড়ে তিন হাজার কয়েদির মধ্যে ছিলেন আরিয়ান। বিতর্কিত রিয়েলিটি শো বিগ বস দিয়ে পরিচিতি পাওয়া এজাজ খান জেলবন্দি দিনগুলোর অভিজ্ঞতা জানিয়েছেন। ওই সময়ে আর্থার রোড জেলে বন্দী ছিলেন বলিউড অভিনেত্রী শিল্পা শেঠির স্বামী তথা ব্যবসায়ী রাজ কুন্দ্রা ও শাহরুখ খানের পুত্র আরিয়ান খান। রাজ ও আরিয়ানকে ঘিরেও কিছু কথা তিনি সাক্ষাৎকারে ফাঁস করেছেন। এজাজ জানিয়েছেন যে আরিয়ানের জন্য অত্যন্ত কঠিন ছিল সেই দিনগুলো। মাদকদ্রব্য মামলায় অভিযুক্ত হয়ে আর্থার রোড জেলে ছিলেন অভিনেতা এজাজ খান। এক ওয়েবসাইটকে সাক্ষাৎকারের সময় এজাজ বলেছেন, রাজ কুন্দ্রা যখন জেলে এসেছিলেন আমার তখন সেখানে সাত মাস কাটানো হয়ে গেছে। রাজ কুন্দ্রা আমাকে রোজ বার্তা পাঠাতেন। বাইরে তার অনেক নামঢাক, কিন্তু জেলের ভেতরে আমার কথা বেশি চলত। জেলে তাকে কড়া নজরের মধ্যে রাখা হয়েছিল। ওই সাক্ষাৎকারে রাজ কুন্দ্রার প্রতি হতাশা প্রকাশ করে এজাজ বলেছেন, আমার সাহায্যের কথা তিনি বেমালুম ভুলে গেছেন। ওনার ছবি ইউটি উনসত্তর ফ্লপ হয়েছিল, কারণ উনি ছবিতে মিথ্যা দেখিয়েছেন। উনি জেলে আমার সঙ্গে দুই মাস কাটিয়েছিলেন, আর সেই সময় উনি আমার সঙ্গে এমন কিছু কথা ভাগ করে নিয়েছিলেন যা উনি তার স্ত্রী শিল্পা শেঠিকেও কখনো বলেননি। তখন করোনাকাল ছিল আর আমরা সবাই তখন দুঃখী ছিলাম। উনি সবসময় কাঁদতেন। জেলে তাকে বাঁচানোর জন্য অনেকের বিরুদ্ধে আমাকে যেতে হয়েছিল। এজাজ এই একই সাক্ষাৎকারে শাহরুখ পুত্র আরিয়ানের কথাও তুলে ধরেছেন। এজাজ জানিয়েছেন, ওই সময় আরিয়ানকেও তিনি সাহায্য করেছিলেন। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠক ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।